সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য তাদের ডিবিটির মাধ্যমে বা চেকের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, এবার তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি, চারিপাশে চাকরি চাই চাকরি। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, 60 বছর বয়স হয়ে যাওয়ার পরেও আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যতদিন বেঁচে থাকবেন চলবে। লক্ষ্মী ভান্ডার টু বার্ধক্য ভাতায়। অন্যরা মুখে বলে আর আমরা কাজে করি।
ইয়েস বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই অলরেডি শুনে নিলেন যে অন্যরা মুখে বলে, আমরা কিন্তু কাজে করে দেখাই। ইয়েস, বর্তমানেই আজকে, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পুজোর আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতায় ডবল ধামাকা আছে। আজকে তার প্রমাণ দেবো ফার্স্টে আপনাদেরকে, তারপর বিস্তারিত ভিডিওতে আসছি। তো চলুন আমি ফার্স্ট আগে প্রমাণ দিই। তো দেখুন, যারা যারা লক্ষ্মী ভান্ডার পান তারা কিন্তু এইভাবে আগে নিজেদের স্ট্যাটাসটা চেক করে নিন, তারপর কিন্তু আপনারা এই ভিডিওটা দেখুন। তো ফার্স্টে কি করবেন, আপনারা সরাসরি গুগলে যাবেন। তো গুগলে গিয়ে আপনারা লিখবেন লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? তো লক্ষ্মীর ভান্ডার লেখার পর এখানে দেখবেন ফার্স্টেই যে সাইটটা খুলবে এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারের নিজস্ব পেজ, সেই পেজটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে এবং সেখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটা, ঠিক আছে? তো এর উপরে আপনারা <coughs> ক্লিক করে দেবেন। এরপর দেখুন এখানে একটা ঘর আসবে ট্র্যাক ইউজিং। তো এখানে দেখুন সার্চ ইউজিংয়ে এই যে সিলেক্ট অপশনে ক্লিক করবেন, করলে আপনাদের কাছে এরকম চারটে অপশন ভেসে উঠবে, অর্থাৎ application ID, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। এই চারটে জিনিসের যে কোনো একটি নাম্বার এখানে দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো আমি এখানে আমার স্ত্রীর আধার কার্ড নাম্বারটা এখানে কিন্তু পুট করছি। তো আধার কার্ড নাম্বারটা এখানে আপনারা নিচে দিয়ে দিবেন। দেওয়ার পর আরেকটু উপর দিকে স্ক্রল করবেন, নিচে একটা ক্যাপচার কোড আছে, দেখবেন ওই যে 6MNTG, এই ক্যাপচার কোডটা ওখানে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখবেন একটা সার্চ অপশন আছে, ঠিক আছে? এই যে নীল রঙের এই সার্চ অপশনটার উপরে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। আপনারা যেই সার্চ অপশনে ক্লিক করবেন অমনি আপনাদের সামনে কিন্তু একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হবে এবং সেই পেজটা উপর দিকে একটু ঠেলবেন, ঠেলে নিচের অপশনে পেমেন্ট স্ট্যাটাসটায় ক্লিক করবেন। করলে কিন্তু আপনারা এই জিনিসটা দেখতে পাবেন। কি দেখতে পাবেন? দেখুন এখানে পরিষ্কার লেখা আছে অক্টোবর মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে কি দেখাচ্ছে, পেমেন্ট সাকসেস হয়ে গেছে। আর অক্টোবর মাসে কি দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস। কি দেখাচ্ছে বন্ধুরা? পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ অক্টোবর মাসের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
এবারে আসা যাক যে ধামাকাটা তাহলে কি। দেখুন বন্ধুরা, তাহলে এখন কি মাস? এখন সেপ্টেম্বর মাস। অলরেডি আপনারা 5 থেকে 10 তারিখের মধ্যে একবার কিন্তু লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট পেয়ে গেছেন। আবার আজকে 28 তারিখ, তাহলে 28, 29, 30 এই 3 দিন, তাহলে এই মাসের মধ্যেই সেপ্টেম্বর মাসেই লাস্ট সপ্তাহে কিন্তু আপনারা আরও একবার পেমেন্ট পেয়ে গেলেন লক্ষ্মী ভান্ডারে। তো আন্ডার প্রসেস মানে কি? অবশ্যই পেমেন্ট হয়ে যাবে, আগেরবারেও একই দেখিয়েছিল। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা ব্যাপারটা কি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে তাহলে পুজোর আগে কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে পুজোর আগে প্রথমেই 1 থেকে 3 তারিখে বা 5 তারিখের মধ্যে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছিলেন যে প্রত্যেকের টাকা ক্লিয়ার হবে, তো তার জন্য তিনি কিন্তু অক্টোবর মাসকেও অপেক্ষা করেননি, সেপ্টেম্বর মাসেই কিন্তু আরও একবার পেমেন্ট দিয়ে দিলেন। এই টাকাটা তবে আপনারা কবে পাবেন? এই টাকাটা আপনারা পাবেন কিন্তু অক্টোবরের 1 তারিখ থেকে। মানে যেখানে 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে টাকাটা মানে রিলিজ করা হয় ওনাদের সরকারের তরফ থেকে, সেখানে কিন্তু সেপ্টেম্বর মাসে রিলিজ করে দেওয়া হলো। অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ, সম্ভবত সেপ্টেম্বরের শেষ তারিখ হচ্ছে সোমবার দিন। তো সোমবার দিনের পর থেকে অর্থাৎ মঙ্গলবার দিন থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অবশ্যই আপনারা সেটা প্রমাণ পেয়ে গেলেন যে মমতাদি যে কথা দিয়েছিলেন সেই কথা কিন্তু উনি রেখেছেন। এবারে আসা যাক বার্ধক্য ভাতা। দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতার কিন্তু বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, এদের কিন্তু আমরা স্ট্যাটাস চেক করতে পারি না। তো যেহেতু লক্ষ্মীর ভান্ডারে আমরা স্ট্যাটাস চেক করতে পারি, সেহেতু লক্ষ্মী ভান্ডারের টাকাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার মানে আপনারা এটা ভেবে নিন যে শুধু প্রত্যেকটা সরকারি দপ্তর শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে তো তারা বসে থাকবে না, তারা এই সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহে লক্ষ্মী ভান্ডারটা ক্লিয়ার করে দিয়েছে। তার মানে কি? তার মানে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 1 তারিখ থেকে 3 তারিখ বা 5 তারিখের মধ্যে কিন্তু বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু রিলিজ করে দেবে। এবং যেহেতু আমরা চেক করতে পারি না তাই আপনাদেরকে দেখাতে পারছি না, যখনই অ্যাকাউন্টে ঢুকে যাবে আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব। এবারে আসা যাক ডবল ধামাকা, ডবল টাকার ব্যাপারটা কি। দেখুন, এর আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে পুজোর আগে ডবল টাকা দেয়া হবে, অর্থাৎ যারা যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পায়নি, মানে এই সেপ্টেম্বর মাসে যারা যারা টাকা পায়নি তাদের কিন্তু এই যে টাকাটা দেওয়া হয়েছে না, অর্থাৎ সেপ্টেম্বরেরও পাবে প্লাস অক্টোবর, মানে তাদের কিন্তু দুটো করে আন্ডার প্রসেস দেখাচ্ছে। আমার স্ত্রীর তো ডিউ নেই তাই আমি দেখতে পাচ্ছি না। তো যারা যে সমস্ত দিদি ভাইরা, যে সমস্ত বৌদিরা আমার ভিডিওটা দেখছেন, তাদের যদি কারো সেপ্টেম্বর মাসের ডিউ থেকে থাকে, আপনারা এইভাবে একটু চেক করে দেখুন, আপনাদের 2 মাসের দেখাবে, মানে সেপ্টেম্বর অক্টোবর দুটোই কিন্তু আন্ডার প্রসেস দেখাবে। অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারে ডবল টাকা পাবেন। আর যেটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে অ্যাডভান্স, অর্থাৎ নভেম্বর মাসের টাকাটা অক্টোবর মাসে দেওয়া হবে, এটা কিন্তু বলা হয়েছিল। বাট এরকম কিন্তু কোনো নিউজ, কোনো খবর সরকারের তরফ থেকে অফিসিয়ালি ওয়েবসাইটে কোথাও কিন্তু আপলোড করা হয়নি, কোথাও কোনো আপডেট নেই যে নভেম্বর মাসের টাকাটা অক্টোবর মাসে দিয়ে দেবে। এখানে ডবল টাকা বলতে এটাই বোঝাচ্ছে যে সেপ্টেম্বর প্লাস অক্টোবর 2 মাসের পেমেন্ট কিন্তু ক্লিয়ার। কারণ মমতাদি তার জনসভা থেকে পরিষ্কার বলেছেন প্রত্যেকের টাকা এবারে পেয়ে যাবেন, প্রত্যেকের টাকা কিন্তু এবারে ক্লিয়ার করে দেওয়া হবে। সেই জন্যই একদম দেখতে পাচ্ছেন আমরা প্রমাণ যে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু শুরু করে দিয়েছে। কোনো মাসে কোনো দিন কিন্তু এটা সম্ভব হয়নি। এর আগে যতবার পেমেন্ট দিয়েছে কখনোই আগের মাসে টাকা দেয়নি, ঠিক আছে? তো যেটা বলেছিলাম আমরা অ্যাডভান্স টাকা পেয়ে গেলেন। এবার আসা যাক বৃদ্ধ ভাতায় এবং বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতায়, তাহলে কি ডবল টাকা পাবেন নাকি পাবেন না? একই ব্যাপার, বার্ধক্য ভাতার যেহেতু আমরা স্ট্যাটাস চেক করতে পারছি না, সেহেতু আমি প্রমাণটা দিতে পারলাম না, কিন্তু আমার মনে হচ্ছে যে বার্ধক্য ভাতাতেও কিন্তু ইন আন্ডার প্রসেস, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকাও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, রিলিজ করে দেওয়া হয়েছে। কারণ মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ আছে প্রত্যেকটা সরকারি দপ্তরকে যে পুজোর আগে প্রত্যেকে যেন আপ টু ডেট টাকা পেয়ে যায়, সেটা বৃদ্ধ ভাতায় হোক, বিধবা ভাতায় হোক, প্রতিবন্ধী ভাতায় হোক, লক্ষ্মী ভান্ডারে হোক, প্রত্যেকটা প্রকল্পের টাকা যেমন পেয়ে যায়। তাই যারা যারা বিধবা ভাতা পান, যারা যারা বার্ধক্য ভাতা পান, তারা একটু ওয়েট করে যান। একদম অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আপনারা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, যেহেতু 8 তারিখ বা 7 তারিখ থেকে পুজো, 5 তারিখের মধ্যে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কমপ্লিট হয়ে যাবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এটাই ঘোষণা করেছিলেন। তো যিনি যেটা কথা রাখেন সেটা কিন্তু কথা দেন, সেটার প্রমাণ কিন্তু পেয়ে গেলেন। এবার আসা যাক চাকরি। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে এইসব ভাতা দরকার নেই, কিছু চাকরি দিন। তো চাকরি নিয়ে উনি কিন্তু একটা মন্তব্য করেছিলেন, কি বলেছিলেন যে চাকরি আমরা দেব। এখন কি হচ্ছে, তৃণমূল সরকার কি বলতে চাইছেন যে যখনই চাকরি দিতে যাচ্ছেন তখনই বিরোধীরা কি করছে, কেস করে দিচ্ছে, অমনি চাকরি আটকে যাচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করেছেন যে আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে কিছু শিল্পায়ন হবে এবং কিছু চাকরির কিন্তু বন্দোবস্ত হবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার আপডেট ভিডিও আপনারা আমার চ্যানেলে পেতে চান, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।